মারি টারি হালা দিলে করি, মারি মারি ধরো। ও, কি এই যে বারবার বাইরে কি করে? ওই অনেক লাস্টের কাউন্টার।
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আসলে আমি ফার্স্ট সিকিউরিটির নিয়মিত একজন গ্রাহক। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক মাশাআল্লাহ অনেক দিন একটা দুর্যোগের মাঝে আছিল, এখন মাশাআল্লাহ অনেক স্বাভাবিক হয়ে গেছে ব্যাংক। যে যে টাকা চাইতেছে টাকাটা তুলতে পারছে, পিন, আরটিজিএস, এফটিএন, এভরিথিং সুন্দর হয়ে গেছে। আর যাদের নিত্য প্রয়োজনীয় টাকার দরকার, যার যেটা লাগবে এটা নিতে পারবেন, অতিরিক্ত টাকা তোলার কোনো দরকার নাই। ব্যাংক স্বাভাবিক হয়ে গেছে ইনশাল্লাহ। এই বিশ্বাস না হয় দেখেন, আমি আমার পিনের টাকা আজকে সব তুললাম, আমি আমার এটিএম কার্ড দিয়া টাকা তুলছি। মোটামুটি আলহামদুলিল্লাহ, যাদের দরকার এরা টাকা তুলবেন, আর অপচয় টাকা না তুলিয়া ব্যাংকে থাকা খুব। গ্রাহকদের উদ্দেশ্য আমি এই কথা বলবো, আপনারা সবাই আইবা, বিদেশ তনে পিনে টাকা আনাইবা, অ্যাকাউন্টে টাকা আনাইবা, সাথে সাথে আপনারা টাকা পাইবা। আগর মতো পিন যেই সময় টাকা দিছেন, এই সময় সেম টাইমে, সেম সময়ে 5 মিনিট বওয়া লাগতো না, আপনারা টাকা আপনারা গনিয়া বুঝিয়া নিবা। আগর মতন ব্যবসায়ী ভাইরা অকলরে কইমু কথাটা, আপনারা ইনভেস্ট করউক্কা, লেনদেন করউক্কা, ইয়া জমা দেউক্কা। যাদের ডিপিএস আছে, আপনারা সবাই ব্যাংকে থউক্কা, ইয়া ডিপিএস গুলা চালু হোক। যেমন আপনারা থইবা, নিবা, যার যতটুকু দরকার নিতা পারবা, না থইলে কিন্তু খালি নিলে তো একটা ব্যাংক, যে কোনো সবল ব্যাংক খারাপ হওয়াটা। আপনারা হকল আইবা যাইবা ইনশাল্লাহ। আর যার যেটা নিত্য প্রয়োজনীয় দরকার একটা নিবা, অতিরিক্ত নিয়া তো ঘরো রাখবা, আরো তো প্রবলেম ক্রিয়েট হইব। আর টাকাটা যদি ব্যাংকো থাকে, ব্যাংকেরও লাভ হইব, ক্লায়েন্টেরও লাভ হইব ইনশাল্লাহ। তে ভালা থাকউক্কা, ওকে, আল্লাহ
আসসালামু আলাইকুম। আমি বিয়ানীবাজার শাখার ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের নিয়মিত গ্রাহক একজন, বুঝছেন? আপনারা তো দীর্ঘদিন যাবৎ অনেক, মানে, বিগত দিনে অনেকদিন পেরেশানিতে ছিলেন, টাকা টুকা পাবেন না, ব্যাংকে মেরে ফেলবে, এইসব চিন্তা না করে এখন ব্যাংকটা স্বাভাবিক হয়ে গেছে, আপনারা চিন্তিত হবেন না। আপনারা মোটামুটি এখন থেকে সবকিছু চালু হয়েছে ইনশাআল্লাহ। এটিএমও ওপেনিং আছে এবং চেক চেক সব সময় কন্টিনিউ, অনলাইন টনলাইন সবকিছু ওপেন আছে, জমা দিন অ্যাপস আছে, ক্লাউড ওপেন আছে। আপনারা চিন্তিত হবেন না, ব্যাংকের লেনদেন করবেন সব সময় কন্টিনিউ। ব্যাংকটাই আমাদের পরিবার, সবকিছু, আপনারা চিন্তিত হবেন না, ওটাই আমি আশাবাদী করি। আপনার আসসালামু আলাইকুম।
যে সমস্যা ছিল পরে দিয়ে আপনারা সকলে জানেন, গ্রাহক সকলে, যে ব্যাংকের দেউলিয়া, অনেক মানুষ বলেছিল যে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, দাবি চলে দিও, মানুষের অ্যাকাউন্টের টাকা নিয়ে চলে যাবে। দুঃসময়ও আসছিলাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাথে, এখনো আছি। এখন বর্তমানে ব্যাংকের অবস্থা ভালো। আমার এখন আসছে 50,000 টাকা রেমিটেন্স, আমি পাইয়া গেছি রেমিটেন্স। এই আমার অ্যাকাউন্টেও টাকা আছে, এই টাকাও আমি তুলতে পারবো। আপনারা ভয় করবেন না, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাথে থাকেন।